পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের বিভিন্ন আসনে বাম বামফ্রন্ট মনোনীত প্রার্থীরা নিজেদের মনোনয়নপত্র দাখিলের উদ্দেশ্যে একটি মিছিল নিয়ে এগিয়ে চলছে।
নমিনেশন আজকের থেকেই শুরু হয়েছে। আমরা সমস্ত দিক থেকেই প্রস্তুতি নিয়েছি। জেলা পরিষদরা দিতে হবে জেলা শাসকদের কাছে। পশ্চিম জেলার যে আসন, সেই আসনে আমরা সর্বাধিক সবটাই, এক দুইটা হয়তো তাদের কাগজ টাগজের একটু প্রবলেমের জন্য দেওয়া যাবে, নাহলে সবটাই আমরা আজকে সেখানে দেব। এই পশ্চিম ত্রিপুরার বিভিন্ন ব্লকে হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের আসনগুলো মনোনয়ন, সেটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা দু চার দিনের মধ্যেই সবগুলি দেওয়ার ব্যবস্থা করব।
আজকে কতটা?
আমাদের প্রস্তুতি সম্পূর্ণ। আজকে তো এখানে বোধহয় পঁয়ত্রিশটা আসন, পঁয়ত্রিশটা আসন, এক দুইটা বাকি থাকতে পারে একটু কাগজের জন্য।
পঁয়ত্রিশটা আসনে দিচ্ছে। আচ্ছা। আম,